ঘুরতে গেছিলাম।
হ্যাঁ, আপনার নাম কি?
কয়টাতে আমার নাম আমেনা।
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 আচ্ছা, আপনার আমেনা, আপনার কোত্থেকে আসতে চাইছিলেন?
আমি মাওনাতে আইতাছি।
মাওনাতে আসতেছেন?
মাওনাতে।
ও আচ্ছা, মাওনা থেকে আসতে পরে এই কোথায় মানে যাইতেন কই?
রেল গেট, রেল গেটে বেঁচেছিলাম।
রেল গেট যাইতে চাইছিলেন? হাত পাশা। রেল গেট যাইতে চাইছিলেন?
রেল গেটে মায়ের কাছে।
কার কাছে? মেয়ের কাছে না? মেয়ের নাম কি?
হালিমা।
হালিমা। ঠিকানা কোথায় বলতে পারেন? গ্রাম?
ঠিকানা কইতে পারছি এই না ফিরে খালি কইব, কইবা সরকারকে কইবা ইমন কেরাই ন, ইমন রুটি মিলে থাহে, হালিমা করে নাম বাবা তুই করবে।
শ্রীপুর, বাগমারা, গারন, খাসপাড়া। হালিমা হইলো আপনার মেয়ের নাম।
মেয়ের নাম।
মেয়ের জামাইয়ের নাম বলতে পারেন?
না, ছেলের নাম মনে হয় ইমন।
জামাই নাম না, জামাই নাই, মরে গেছে।
নাই না? ছেলের নাম ইমন।
ইমন।
ইমন বললে চিনবো। আপনার ইমনের কি হন আপনি?
নানি।
নানি।
নানি না?
নানি। এই নেই বাবা থাহে রুটি মিলে, রুটি বানা, রুটি বানা।
রুটি বানা হোস্টেলে? হোস্টেলে রেল গেটে?
হ হ হ। একেবারে রেল গেটে লাগে, কাডল হয় না, বাজার হয় না, এনে
ও বাজারে যে কাঁঠাল টাডাল বেচে, যে
এই না বেসে বলে তাহে রুটি বানা।
রুটি বানায়।
হরে বাবা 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 বাবা
আচ্ছা আচ্ছা, আপনি টেনশন করেন না, আমরা লোক খুঁজে আনতাছি। হ্যাঁ, যেহেতু রেলগেট ইমন কইছে,
আচ্ছা, আসবে আসবে, সমস্যা নাই, চিন্তা
বাবা
আমি আসতেছি, ওখানে
করেন না।
বাবা বাবা তুই আমার বাবা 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 বাবা
যাইতাছি, আপনার লোক আনতাছি। আচ্ছা আচ্ছা, আমি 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 আপনার রান্না দিতেছি। হ্যাঁ, আপনি টেনশন করেন না, চিকিৎসা নেন, যেহেতু হাসপাতাল ভর্তি হয়েছে, আমি আপনার লোক বিশ্রায় আনতাছি, মানে দেখি কি করা যায়।
সাদিয়া, তুমি কি ফ্রি আছো?
ঠিক আছে,
বাবা
হ্যাঁ। আজকে ফ্রি আছো?
ঠিক আছে। আমি এখন যাইতেছি রেলগেটে, যে আমি এখন মোটরসাইকেল নিয়ে যাচ্ছি।
যদি 1-2 ঘন্টা বসতো তাহলে ওগুলো যদি বের করে
যদি
বাবা
আমি আবার আসতাম,
আমি একটু দেখি যে রুটির দোকানে ইমন কেডা,
বাবা।
পরে তুমি চলে যেতাম রাত্রে এখানে থাকতে সমস্যা।
যেহেতু চামল কাঁঠাল টাডাল বিক্রি করে ওখানে, ও কাঁঠাল বেচে,
এই ন, এই ন
তুমি এখানে কিছুক্ষণ
ওই
যা খালি কইবা
বসো, আমি
যে পুরীর
না,
কাজটা সেরে এসে।
দোকান, সিঙ্গারার দোকান, কাঁঠাল বেচে, রুটির
এই রুটি
তুমি বলো না, ফোন
দোকান,
বানায় গেছে, আটা রুটি।
দাও না।
আটা রুটি বানায় বেচে।
যা কইবা
হ্যাঁ,
আরে বাবা, তুমি 2-3 ঘন্টা থাকবা?
বাজার যা কইবা ইমন কেরাই ন, তার নানি আছে হাসপাতাল ভর্তি আছে, তার মারে খবর দিব, সেরাই তার মারে খবর দিব বাজার।
হ্যাঁ, নাম্বার দাও।
আপনি অ্যাক্সিডেন্ট কি করে হয়েছে?
এই যে বাবা ও তুলছিলাম, রিক্সা বাজে উঠছিলাম, দাদা কাজ করে ওলাই দিচ্ছে।
অটোর পরে তো কথা বললেন না, লোক আমি ইমন রে বিশ্রায় মানে আনতেছি ইমন রে, ঠিক আছে? আমি ইমন রে বিশ্রায় আনতেছি, আর ওই যে এখানে আপা আছে, আপনার সাথে আছে, টেনশন করেন না, ঠিক আছে?
আপনি চিন্তা করেন না, সমস্যা না। আপনার ফ্যামিলির লোক না পাইলেও পাবে, পাবে। রেলগেট না, এখান তো বেশি দূরে না, বুঝছেন? ফ্যামিলির লোক পাবে। আর।